নমস্কার বন্ধুরা, তারাদির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি প্রথমেই করব sukto। শুক্তোর জন্য আমি শুক্তোর সমস্ত সবজিগুলো প্রথমে আমি ভেজে নেব। প্রথমেই ভেজে নিচ্ছি উচ্ছে। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা রইল। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করছি তবে আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। এখন আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন ভেজে নিচ্ছি কাঁচকলা। কাঁচকলাটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি।
আমি কোন দিকটা পাতবো?
এবার ভেজে নিচ্ছি বরবটি। শুক্তোটা করার আগে আপনারাও এই রকম সমস্ত সবজিগুলো আগে ভেজে নেবেন, তাহলে শুক্তোর টেস্ট অনেক ভালো হবে। এবার ভেজে নেব বেগুন। দিয়ে দিচ্ছি সজনের ডাঁটা ও শিম।
ব্যাগের ওই আইটেম করে আর ছেলেটা আছে কোম্পানির কাজ। কাস্টমার কম। বিল্ডিং একটা না আগে এটা ছিল না, ইদানিং করে অন্যরকম।
কড়াইতে দিয়ে দিলাম 5 ফোড়ন ও তেজপাতা ফোড়ন। এবার দিয়ে দেবো বাকি সবজিগুলো, পেঁপে, আলু ও মিষ্টি আলু। একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। দিয়ে দিলাম নুন ও হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। হলুদ গুঁড়োটা আমি খুব সামান্য পরিমাণে দিয়েছি। এখন দিয়ে দিলাম আদা পেস্ট। দিয়ে দিলাম জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি চারমগজ পেস্ট। দিয়ে দিলাম রাঁধুনি পেস্ট। মশলাটা কষে গেছে। এবারে দিয়ে দিচ্ছি জল।
হ্যাঁ, ছোট ছোটগুলো নিয়ে নাও। ও তাহলে বাবু, এই বাবু, দিদি তুমি এটা দাও, খেতে দেবো দই মিশিয়ে আমি ওটা আলাদা দিচ্ছি, আমি চান করে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি সর্ষে ও পোস্ত পেস্ট। দিয়ে দিলাম দুধ।
আমি এবার আমি ঠাকুরের বাসনটা ধুয়ে চান করে আসি।
এবার আস্তে আস্তে সমস্ত ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো।
দুটো দুটো করে দিয়েছি আমি।
তো
আর আছে জিরে, হলুদ, লঙ্কা আনলে হয়ে যাবে।
5 টাকার প্যাকেট পাওয়া যায় না, ওইগুলো নিয়ে আসবে।
বলতো ওই 5 টাকার পাতাগুলো পাওয়া যায় মশলার, জিরে, হলুদ আর ওই লঙ্কা, 3টে প্যাকেট 5 টাকা করে নিয়ে আসবে।
সর্ষে লাগবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়ে দিচ্ছি ঘি।
বাবা, হ্যাঁ ওই রান্নাঘরের টেবিলের পেছনে।
একটুখানি দই লাগবে তো। ঘি, মধু আর
শুক্তো একটু পাতলাই নামাতে হয়, তাই আমি এখন নামিয়ে দিচ্ছি।
কিসে দেবো? টিফিনে? টিফিনে?
এবারে আমি করে নেব মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
আচ্ছা,
প্রথমেই আমি বাঁধাকপিগুলো সিদ্ধ করতে বসিয়ে দিলাম।
তাতে এই গরমের বিভৎস গরম পড়ল, সেই গরমে না ইলেকট্রিক দেবে না কিছু দেবে, বদমাইশি। আর পড়লে পড়লে পর্দায় পরের ঘরে কাজ টাজ করে, এইভাবে নিজে একা একা খায়, আর বিয়েও করে।
আর ঠাকুরমশাই আমাকে কোন দিকে বসতে হবে? এদিকে?
আপনার ওইখানে বসতে হবে, মা বসবে, আপনার বাবা বসবে।
আচ্ছা, আপনার আসন কোথায়?
বাঁধাকপিটা কিন্তু আমি বেশি সিদ্ধ করিনি,
আমার ওই
তাহলে আমরা কোন দিকে বসবো?
অল্প অল্প সিদ্ধ করে নিতে হবে।
এই সাইডে?
কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
আচ্ছা, আপনার কাপড়টা গলায় দিয়ে নিতে হবে।
কাপড়, এই কাপড়।
বাঁধাকপির আলুগুলো ভেজে নিচ্ছি।
আমার
তারপরে এটা থাক,
হ্যাঁ, ওটা সাইডে।
আচ্ছা, তাহলে মাকে প্রণাম করে মায়ের ইয়ে ওই এখানে কিছু মিষ্টি দেবেন।
ওই তো ওইটাই তো আমি বলছি, একটু অপেক্ষা করো তাহলে। ছেলের দইটা আনতে গেছে।
বাঁধাকপিতে দেওয়ার জন্য কয়েকটা বড়িও ভেজে নিচ্ছি।
একা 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 তো ওই যে দইটার জন্যই তো ওখানে খেতেটা দিয়ে তারপরে ফোন করছি।
আর তোমার রাস্তাটা এখন কিনছেন নাকি?
না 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 চলে আসবে। আচ্ছা, আমি কি একটা ভাবলাম এক্ষুনি ভুলে গেলাম।
বলছি একটা কাপড় দিলে আমি টানিয়ে দিতে পারতাম, না হলে
আচ্ছা ওখানে দেবে কাপড়, চাদর দেবো?
হ্যাঁ
চাদর দিয়ে অনেকটা চড়া হবে।
হ্যাঁ, চড় হবে নি না তো আপনাদের বসে অনেক সময় বসতে হবে তো।
কড়াইতে দিয়ে দেবো জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দেবো সিদ্ধ করে রাখা বাঁধাকপি। কিছুটা আদা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। মশলাটা ভালোভাবে কষিয়ে সমস্ত বাঁধাকপিটা দিয়ে দেবো। ভেজে রাখা আলু ও বড়িগুলো দিয়ে দিচ্ছি।
এসে এইবারে
মাছের মাথাটা আনা হয়নি, তাই শেষে যোগ করে দেবো।
কালিদাসী কর্মকার আলোমান বাসিক সন্ধাত্রিক কায় আলোচক কর্মাণি
বন্ধুরা, শুধুমাত্র শীতকাল দেখে রোদের থেকে বেঁচে গেলাম।
রাজমা সোমবার হামহে আদিত্যং ব্রহ্মঙ্গ বৃহস্পতি।
যদি এরকম রোদ গরমকালে হতো তাহলে রান্না করাটাই দুষ্কর হতো।
মাথা খেয়ে দাও, বলো ওম স্বস্তি, ওই
দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো এবং ঘি।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। আচ্ছা, এবারে হাতে হাতে দাও, লাল ফুলের মাঠে দাও, জল নাও, লাল ফুল নাও, এই জবা নিচে। হ্যাঁ, মাকে নিলাম।
বাঁধাকপি হয়ে গেছে, এবার বাঁধাকপি নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
গন্ধ সূর্যার্ঘায় নমঃ। ওই ফুলের ছিটে দাও, ছিটে দিয়ে এতৎ জবা পুষ্পম ওম সূর্যার্ঘায় নমঃ। হাতে এইভাবে আচ্ছাদন করে ওম বিবস
এবার ভেজে নিচ্ছি ফুলকপি।
চিন্তায় বসছেন?
ভেজ ডাল করব তাই।
বলছি চিন্তায় বসছেন?
ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, তার মধ্যেই ফুলকপিটা তুলে নিলাম।
এই যে মায়ের জন্য যা বসা আছে আসনটা আনতে, সেই আসনটা কই মাকে দিয়েছে ওই যে। বং সচ্ছদনা সর্বকর্মণ্য ভূর্য দান আসনায় নমঃ।
কড়াইতে দিয়ে দিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন।
দান উপলক্ষে আসন দান দৈবতং অচ্যুতং সর্ব পাপ নিমিত্ত
এবার দিয়ে দিচ্ছি গাজর ও বিনস।
শুভং আসন দান
কয়েক টুকরো ক্যাপসিকাম।
ভগবান শ্রীহরির কাছে প্রার্থনা করি, হে ভগবান, হে শ্রীহরি, আজ অত্যন্ত শ্রাদ্ধ বাসরে সর্ব পাপ হতে মুক্ত হয়ে লোকধাম প্রাপ্ত হয়।
দিয়ে দিলাম আদা পেস্ট। দিয়ে দিলাম নুন।
মানে কি বলুন তো, গাছে গাছে নয়।
এবার সিদ্ধ করে রাখা ডালটা কড়াইতে দিয়ে দিচ্ছি।
ওই যে তাই তো। আর এই যে আপনার এসে যুগল বস্ত্র
ডালে কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
বস্ত্র।
ডাল ফুটে গেছে, এখন দিয়ে দিচ্ছি ঘি। এবার ডাল নামিয়ে নেব।
অর্ধ শ্রাদ্ধ বাসরে সর্ব পাপ বিনিমুক্ত অক্ষয় স্বর্গ প্রাপ্তি কামনায় অখণ্ড ফল দান কর্ম মস্তু।
এবার আমি করে নেব কাতলা মাছের কালিয়া। তাই কাতলা মাছগুলো আগে ভেজে নিচ্ছি। মাছের কালিয়াটা করার জন্য কড়াইতে দিয়ে দিলাম জিরে, তেজপাতা ফোড়ন, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি জিরে ও লঙ্কার গুঁড়োর পেস্ট।
চানা মশলা। এই তো আপনার আপনার ছবি, আর আপনি বলছেন আমার নয়। ঠিক আছে, নাম তো দেওয়া আছে, আমি বাড়ি গিয়ে বের করবো।
দিয়ে দিচ্ছি নুন ও হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম টক দই এবং টমেটো পেস্ট। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। মশলা কষে গেছে, এখন দিয়ে দেব জল।
আলু কি তুলে নেওয়া হবে?
দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম কড়াইতে।
মাছ কমপ্লিট, এখন মাছ তুলে নিচ্ছি। বন্ধুরা, এরপরে বসিয়ে দেবো ভাত।
বেশি দিন বলছে না।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।